Welcome বন্ধুরা, তোমাদের খুব কাছের ইউটিউব চ্যানেল গণিত পাঠশালা লাইভে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা সাজেশন নাম্বার 2 অর্থাৎ ম্যাট্রিক্স ও ডিটার্মিনান্ট থেকে দুই ধরনের প্রশ্নের কথা বলবো। যে দুই ধরনের মধ্যে থেকে একটি ধরনের প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল। তো তার আগে বলে রাখি, তোমরা যদি সাজেশনের 1 নম্বর ভিডিওটি না দেখে থাকো তোমরা অবশ্যই দেখে নিও, সেখান থেকেও একটি প্রশ্ন আসবেই আসবে। ঠিক আছে, চলো সময় নষ্ট না করে সরাসরি প্রশ্নের দিকে যাওয়া যাক। এখানে প্রথম যে ধরনের কথা বলছি টাইপ 1, টাইপ নাম্বার 1, সেই প্রথম টাইপটা কি বলছে, ধরো একটি ম্যাট্রিক্স দেওয়া আছে কীরকম ধরনের, 2 -1 -1 2 -1 2 দিয়ে বলা আছে যে আমি ধরে নিলাম এটা হচ্ছে ম্যাট্রিক্স এ। যদি এটা এ ম্যাট্রিক্স হয় তবে দেখাও যে A square minus 4a plus 3i minus 4a plus 3i এটা সমান হচ্ছে নাল ম্যাট্রিক্স। তারপর A inverse নির্ণয় করো। এটা খুব ইম্পর্টেন্ট যে তারপর A inverse নির্ণয় করো। এই ধরনের প্রশ্নটা তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটি টাইপ। তো দেখব যে এই ধরনের প্রশ্ন এলে এটা কিভাবে করব। এটি প্রথমে আমাকে এই ইকুয়েশনটা স্যাটিসফাই করতে হবে। তো তার জন্য আমাকে কি বার করতে হবে, এ স্কোয়ার। তার জন্য আমাকে বার করতে হবে এ স্কোয়ার। এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ। আচ্ছা বেশ, এ ম্যাট্রিক্সের ভ্যালুটা আমি প্রথমে লিখব 2 -1 -1 2। আবার এ ম্যাট্রিক্সটা লিখব, তাহলে 2 -1 -1 2। বেশ, তো গুণটা কিভাবে করব, এটা খুব ইম্পর্ট্যান্ট একটি জায়গা যে গুণটা কিভাবে করব। গুণটা করব এইভাবে, মানে এই দিকে রোয়ের সঙ্গে এইদিকে কালামের গুণ হবে। চলো দেখে নিই কীভাবে গুণটা করছি। প্রথমে দুইয়ের সঙ্গে দুইয়ের গুণ হবে, 2 দুগুণে 4, মাঝে যোগ চিহ্ন হয়, -1 ইন্টু -1 মানে +1, তাহলে 4 যোগ 1, এটা প্রথমটা গেল। তারপরে প্রথম রোয়ের সঙ্গে সেকেন্ড কালাম মানে -2, 2 ইন্টু -1 মানে -2, এই আঙুলটা এই দিকে যাবে, এই আঙুলটা নিচে যাবে, তার মানে -1 ইন্টু 2 মানে আবার -2। বেশ, এটা হয়ে গেল প্রথম রোটা। সেকেন্ড রোটা কি হবে, এই আঙুলটা এই দিকে যাবে, এই আঙুলটা নিচের দিকে যাবে, তাহলে 2 1-কে 2, -1 ইন্টু 2 মানে হচ্ছে -2, -2, এটা এইদিকে গেল, এটা নিচে নামলো, তাহলে প্লাস আবার -2, তার মানে আলটিমেট -2। বেশ, তারপরে সেকেন্ড রোয়ের সঙ্গে সেকেন্ড কালাম, তাহলে মাইনাস মাইনাসে মাইনাসে +1 ইন্টু 2 ইন্টু 2 মানে 4, তাহলে 1 প্লাস 4, তার মানে এখানটা আলটিমেট হলো 5 -4 -4 5, তাহলে এটা বেরোলো এ স্কোয়ারের ভ্যালু, এটা বেরোলো এ স্কোয়ারের ভ্যালু। বেশ, এরপর আমি এটাকে LHS অর্থাৎ বাম পক্ষ লিখে মানগুলোকে বসাবো। তাহলে বাম পক্ষ বাম পক্ষ। বাম পক্ষে কী আছে? A square minus 4a plus 3i সমান 0। এটা আমাকে প্রুভ করতে হবে, মানে RHSটা আনতে হবে। তার আগে আমি 4 এটা যদি বার করে রাখি তাহলে ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে 4a সেটা হচ্ছে 4 এটা কত? 2 minus 1 minus 1 2, 2 minus 1 minus 1 2। তাহলে ম্যাট্রিক্সের গুণ মানে প্রত্যেকটা এলিমেন্টকে গুণ হবে, তাহলে 4 দুগুণে 8 মাইনাস 4 মাইনাস 4, 4 দুগুণে 8। বেশ, তাহলে এ স্কোয়ারের ভ্যালুটা প্রথমে বসাই। এ স্কোয়ারের ভ্যালুটা হচ্ছে 5 মাইনাস 4 মাইনাস 4 5, তাহলে সমান দিয়ে বসালাম 5 minus 4 minus 4 5 minus 4a, 4 এর ভ্যালুটা বসাবো। 4 এর ভ্যালুটা হচ্ছে 8 মাইনাস 4 মাইনাস 4 8। বেশ, 8 minus 4 minus 4 8 plus 3i, 3 plus 3 I মানে হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। যেহেতু এই ম্যাট্রিক্সটা 2 ক্রস 2, এই ম্যাট্রিক্সটা 2 ক্রস 2, তার মানে আই, এখানে আই মানে হচ্ছে I2, মানে identity matrix of order 2। তাহলে এটা হবে 1 0 0 1। বেশ, তাহলে আমি কি করছি, প্রথমের দুটোকে বিয়োগ করে নিচ্ছি। বিয়োগটা কীভাবে? পজিশন ওয়াইজ, মানে এর প্রথমের সঙ্গে এর প্রথমটা বিয়োগ হবে, মানে 5 মাইনাস 8 মানে মাইনাস 3। বেশ, তাহলে মাইনাস 4 আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাস 4 প্লাস 4 মানে 0। তারপরে মাইনাস 4 আর মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাস 4 প্লাস 4 মানে আবার 0, 5 মাইনাস 8। এই জায়গার পজিশন ওয়াইজ বিয়োগটা হবে। তাহলে যদি যোগ থাকতো যোগ হতো, যেহেতু বিয়োগ আছে তাহলে বিয়োগ হচ্ছে, তাহলে 5 মাইনাস 8 মানে মাইনাস 3 যোগ, আমি বললাম যে ম্যাট্রিক্সের গুণ মানে ম্যাট্রিক্সের প্রত্যেকটা এলিমেন্টকে গুণ, তাহলে এটা হবে 3 0 0 3। বেশ, আবার যেহেতু যোগ আছে পজিশন ওয়াইজ যোগ হবে, তাহলে মাইনাস 3 প্লাস 3 মানে 0, 0 প্লাস 0 মানে 0, 0 প্লাস 0 মানে 0, মাইনাস 3 প্লাস 3 মানে 0। তার মানে আমি কি পেলাম? Null matrix of order 2। তার মানে কোন দিকটা চলে এলো? ডান দিকটা চলে এলো, সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে প্রথম অংশটার প্রমাণ হয়ে গেল। তারপর এই যে এখানে বলেছে তারপর বা অতঃপর এরকম বলা থাকবে, এই ইনভার্সটা বার করতে হবে। এটি একটি খুব ইম্পর্টেন্ট জায়গা যে এইখান থেকে অর্থাৎ এই ইকুয়েশনটাকে ইউজ করে আমি এই ইনভার্সের ভ্যালুটা বার করব। তো চলো দেখে নিই। তো আমি কি পেলাম যে A square minus 4a plus 3i সমান হচ্ছে নাল ম্যাট্রিক্স, এটা আমি পেলাম। এখন আমি কি করব, এই ইনভার্সের ভ্যালুটা বার করব। তো তার জন্যে আমি 3iটাকে এদিকে রাখবো, বাকি বাদ যা আছে ওইদিকে পাঠিয়ে দেবো। তাহলে 3i সমান এটা ওইদিকে গেলে হবে প্লাস 4a, আর এ স্কোয়ারটা ওইদিকে গেলে হবে মাইনাস এ স্কোয়ার। বেশ, আমি বোথ সাইড এ ইনভার্স দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে এই দিকটা হবে 3i A inverse, ঠিক আছে, সমান হবে 4a minus A square A inverse. বেশ, এ ইনভার্সটা এর সঙ্গে মাল্টিপ্লাই হবে 4 A A inverse minus A square A inverse। তাহলে আমি এখানে পেলাম 3 I A inverse সমান হচ্ছে এটা। একটা প্রপার্টি আছে যে আইডেন্টিটি ম্যাট্রিক্সের সঙ্গে যে কোনো ম্যাট্রিক্স যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে সেই ম্যাট্রিক্সটা ফিরে পাওয়া যায়। তাহলে এখানে হবে 3 এ ইনভার্স, কারণ কি না যেহেতু এখানে লিখতে হবে যেহেতু I A inverse identity ম্যাট্রিক্সের সঙ্গে যে কোনো ম্যাট্রিক্সে যদি মাল্টিপ্লিকেশন করা হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাই আবার ঘুরে পাওয়া যায়, ঠিক আছে। বেশ, তাহলে সমান এটা। আবার এটা একটা প্রপার্টি আছে, কি প্রপার্টি না এর সঙ্গে যদি এর ইনভার্সটাকে মাল্টিপ্লাই করা হয় তাহলে কি পাবো, আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো। তাহলে এখান থেকে পেলাম 4i minus, এটাকে লিখছি এ স্কোয়ারটাকে লিখছি এ এ এ ইনভার্স, এ স্কোয়ারটাকে লিখলাম এ মাল্টিপ্লাইড বাই এ। তো সোজা ভাষায় যদি বলি এখানে এটার সঙ্গে এটা করলে মানে এটা আই হয়ে যাবে, তার মানে এ ইন্টু I হবে এখানটায়। তার মানে এখানটা পেলাম 3 এ ইনভার্স সমান হচ্ছে 4i minus, এই দুটোকে যদি নিই তাহলে এই যে এটা আই হয়ে যাবে, তাহলে এ মাল্টিপ্লাইড বাই I, এই যে এই প্রপার্টিটা থেকে, ঠিক আছে। আচ্ছা বেশ, তাহলে এখান থেকে পেলাম 3 এ ইনভার্স সমান হচ্ছে 4i minus, আবার এই একই প্রপার্টি যে আইডেন্টিটি ম্যাট্রিক্সের সঙ্গে যদি কোনো ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন করা হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাই ফিরে পাওয়া যায়, তাহলে এ হয়ে যাবে। এখানে পাশে লিখে দিতে হবে যেহেতু এ মাল্টিপ্লাইড বাই I সমান হচ্ছে এ। তো এখানে আচ্ছা এই নেক্সট স্টেপটা আমি এই দিকে করছি, ঠিক আছে। বেশ, তো এখানে আমি পেলাম শেষ অবধি যেটা, সেটা হচ্ছে 3 এ ইনভার্স সমান এটা, তাহলে এ ইনভার্স সমান পাবো 1-3, এটা বাইরে থাকলো, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেটে I 4i, তাহলে 4 আইডেন্টিটি ম্যাট্রিক্স মানে 1 0 0 1 2 ক্রস 2 এর 1 0 0 1 মাইনাস এ, মাইনাস এ মানে হচ্ছে 2 মাইনাস 1 মাইনাস 1 2, 2 মাইনাস 1 মাইনাস 1 2, ঠিক আছে। বেশ, সেকেন্ড ব্র্যাকেটটা বড় হয়ে গেছে, ছোটো করে দিলাম, ঠিক আছে। বেশ, তাহলে এই জায়গাটায় পাবো 1-3, সেকেন্ড ব্র্যাকেটে 4টাকে মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে 4 0 0 4 মাইনাস 2 মাইনাস 1 মাইনাস 1 2। বেশ, এই দুটোকে এবার বিয়োগ করবো, বিয়োগ মানে ওই পজিশন ওয়াইজে বিয়োগ হবে, তার মানে এখানে হলো 1/3, 4 মাইনাস 2 মানে 2, 0 মাইনাস মাইনাস 1 মানে প্লাস 1, 0 মাইনাস মাইনাস 1 মানে প্লাস 1, 4 মাইনাস 2 মানে 2। তাহলে এটা হলো এ ইনভার্সের অ্যান্সার, এটা হলো এ ইনভার্সের অ্যান্সার। তাহলে এতক্ষণে পুরো কোশ্চেনটার উত্তর আমার হয়ে গেল। তো এখানে বলে রাখি যে উত্তরটা ঠিক এসছে কিনা এটাও জানার মানে শর্টকাট একটি প্রসেস আছে। কীরকম, যে 2 ক্রস 2 যেহেতু ম্যাট্রিক্স দিয়েছে, তাহলে 2 ক্রস 2 এর আমরা ইনভার্স এখান থেকে আমি ডাইরেক্ট বার করতে পারি। সেটা কীরকম করে না, আমরা তো জানি যে এ ইনভার্স মানে কি হয়, Adjoint A by determinant A. R 2 cross 2 এর ক্ষেত্রে অ্যাডজয়েন্টের ভ্যালুটা বার করা খুবই সোজা। অ্যাডজয়েন্ট এ, এটা অ্যাডজয়েন্ট এ এর ভ্যালুটা হবে এই যে কোনাকুনি যে এলিমেন্টগুলো আছে, এই কোনাকুনি এলিমেন্টগুলো কি হবে, জায়গার পরিবর্তন হবে। তো এখানে আর কি পরিবর্তন হবে, দু জায়গায় 2 আছে, মানে এইটা এখানে চলে যাবে, এটা এখানে চলে যাবে। যদি 2 3 থাকতো তাহলে 3 2 হয়ে যেত, এরকম ব্যাপারটা, ঠিক আছে। তাহলে পজিশনটা চেঞ্জ হলো, মানে জায়গার পরিবর্তন হলো। এই দুটোর সাইন চেঞ্জ হয়, মানে -1 আছে এটা +1 হয়ে যাবে, এটা -1 আছে এটা +1 হয়ে যাবে। তাহলে অ্যাডজয়েন্ট এটা পেয়ে গেলাম, এই যে অ্যাডজয়েন্ট এটা এখানে এসে আছে। আর তাহলে ডিটারমিনেন্ট এটা নিশ্চয়ই 3 আসবে। তাহলে দেখে নিই একবার, ডিটারমিনেন্ট এ হবে 2 -1 -1 2, তার মানে 2 দুগুণে 4 -1 মানে 3, এই যে 3, তার মানে আমার উত্তরটা ঠিক এসছে। তো এটা ছিল টাইপ নাম্বার 1। এরপরে নেক্সট যে টাইপটা আছে সেটা হচ্ছে টাইপ নাম্বার 2। তো চলো টাইপ নাম্বার 2টাও দেখে নিই। টাইপ নাম্বার 2টাও খুব ইম্পর্টেন্ট একটি টাইপ। এই দুটো টাইপের মধ্যে একটি টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো চলো নেক্সট যে টাইপটা আছে টাইপ নাম্বার 2। তো বন্ধুরা টাইপ নাম্বার 2টা বলছে এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। এই ম্যাট্রিক্সটা কীরকম ধরনের না দেওয়া আছে যে 4 2 -1 4 2 -1, তারপরে সেকেন্ড রো দেওয়া আছে 3 5 7 3 5 7, থার্ড রো দেওয়া আছে 1 -2 1 1 -2 1। এটাকে কি বলেছে? প্রতিসম আর বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে লিখতে। কি বলেছে? প্রতিসম আর বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে লিখতে। তো বন্ধুরা আমি প্রথমেই বলে রাখি, এ ম্যাট্রিক্সটাকে যদি প্রতিসম আর বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে লেখা যায় তাহলে কীরকম হবে? A half of A plus A transpose plus half of A minus A transpose, এই দুটো আমাকে বার করতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে এই ভিডিওটির শেষে আমি দেখাবো যে এটা এইভাবে কিভাবে আনা যায়। তো যা এইখানে যে দুটো যোগফল আকারে লিখেছি তার মধ্যে এইটা হচ্ছে প্রতিসম মানে সিমেট্রিক প্রতিসম, আর এই পোর্শনটা হচ্ছে বি প্রতিসম, মানে এই দুটো আমাকে বার করতে হবে, বি প্রতিসম, তার মানে এই দুটো আমাকে বার করতে হবে মেনলি। তো চলো প্রথমে আমি বার করি এ প্লাস এ ট্রান্সপোজটা। তাহলে এ যোগ, তাহলে এখন লিখে নিলাম, এখন এ যোগ এ ট্রান্সপোজ সমান, তাহলে প্রথমে এটাকে লিখি 4 2 -1 3 5 7 1 -2 1 যোগ এ ট্রান্সপোজ মানে এই রোটাকে কালাম বরাবর লিখবো, তাহলে প্রথম রোটা প্রথম কালাম হয়ে যাবে, সেকেন্ড রোটা সেকেন্ড কালাম হয়ে যাবে 3 5 7, থার্ড রোটা থার্ড কলাম হয়ে যাবে, তাহলে 1 -2 1। তাহলে এই দুটোকে যোগ করবো মানে পজিশন ওয়াইজ যোগ করে দেবো। তাহলে চলো দেখে নিই কী হয়। 4 আর 4-এ 8, 2 আর 3-এ 5, -1 + 1 মানে 0, 3 আর 2-এ 5, 5 আর 5-এ 10, 7 আর -2 মানে 5, 1 -1 মানে 0, -2 7 যোগ করলে হবে 5, 1 আর 1-এ যোগ করলে হবে 2। ঠিক, তাহলে এইটা পেলাম এ প্লাস এর ট্রান্সপোজ। তাহলে এখান থেকে আমি যদি হাফ অফ এ প্লাস এর ট্রান্সপোজটা একবারে বার করে নিই তাহলে আমার কাজ মিটে যাবে। তাহলে হাফ অফ এ প্লাস এর ট্রান্সপোজ মানে গোটা ম্যাট্রিক্সটাকে হাফ দিয়ে গুণ করতে হবে, মানে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে একবারই করে দিচ্ছি, তাহলে এটা হবে 4, যেটা ভাগ যাবে না সেটাকে ভগ্নাংশ আকারে লিখবো, মানে 5/2, এটা 0, এটাও 5/2, এটা হবে 5, এটা 5/2, এটা হবে 0, এটা হবে 5/2, এটা হবে 1। ঠিক আছে, তাহলে এটা বেরোলো এ প্লাস এ ট্রান্সপোজ। তাহলে এটাকে আমরা একটা জায়গায় লিখে রাখি, কারণ এ মাইনাস এ ট্রান্সপোজ এরপর আমি বার করবো। তাহলে a half of A plus A ট্রান্সপোজটা বেরোলো কত, 4 4 5/2 0, 5/2 5, 5/2, 5/2 5, 5/2, তারপরে আছে 0 5/2 1, 0 5/2 1। ঠিক আছে, লিখে রাখলাম কেন, কেন কি আমি এই জায়গাটা মুছবো, ঠিক আছে, সেই জন্যে শেষে তো উত্তরটা লিখতে হবে, সেই জন্য ওটা লিখে রাখলাম। বেশ, তারপরে বার করবো এ মাইনাস এ ট্রান্সপোজ। তাহলে এ মাইনাস এ ট্রান্সপোজ, তাহলে এ মাইনাস এ ট্রান্সপোজ, তাহলে এ মাঝে মাইনাস দিয়ে দিলাম, এ ট্রান্সপোজ, তাহলে এখানেও মাইনাস হবে, ঠিক। তাহলে এটা লিখবো প্রথমে, মাইনাস দেবো, দিয়ে এ ট্রান্সপোজ যে বললাম, প্রথম রোটা প্রথম কালাম, দ্বিতীয় রোটা দ্বিতীয় কালাম হবে, তৃতীয় রোটা তৃতীয় কালাম হয়ে যাবে। বেশ, তাহলে এই দুটোর বিয়োগফল বার করি, তাহলে 4 মাইনাস 4 মানে 0, 2 মাইনাস 3 মানে -1, -1 মাইনাস মাইনাস 1 মানে -2। এটা হলো প্রথম রোটা। দ্বিতীয় রো কী হবে, 3 মাইনাস 2 মানে 1, 5 মাইনাস 5 মানে 0, 7 মাইনাস মাইনাস 2 মানে +2, মানে আলটিমেট এটা হয়ে যাবে 9। তারপরে 1 মাইনাস মাইনাস 1 মানে 1 আর 1-এ 2, 2 এই মাইনাস 2 মাইনাস মাইনাস 7 তার মানে -9, 1 মাইনাস 1 মানে 0। বেশ, তার মানে এটা পেলাম এ মাইনাস এর ট্রান্সপোজটা, এটা পেলাম। এখন আমি বার করবো হাফ অফ এ মাইনাস এর ট্রান্সপোজ। তাহলে হাফ অফ মানে হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টকে 1/2 দিয়ে মাল্টিপ্লাই করবো, অর্থাৎ 2 দিয়ে ভাগ হবে। তাহলে প্রথমটা 0ই থাকবে, 0/2 মানে 0, এটা হবে -1/2, এটা হবে -1, তারপরটা হবে 1/2 0 9/2 1 -9/2 0। ঠিক, বেশ, তাহলে অ্যান্সারটা কী লিখবো? অ্যান্সারটা লিখবো অ্যান্সার। তাহলে এইটাকে প্রতিসম আর বিপ্রতিসম যোগফল আকারে লিখতে বলেছে, তাহলে অ্যান্সারটা লিখব যে 4 2 -1 3 5 7 1 -2 1, এটা সমান, প্রথমে এই ম্যাট্রিক্সটা লিখবো, এটা প্রতিসম ম্যাট্রিক্সের 4 5/2 0 5/2 5 5/2 0 5/2 1 যোগ যোগ, আবার এই ম্যাট্রিক্সটাকে লিখবো, তাহলে যোগ দিয়ে নিচে লিখে দিচ্ছি, পাশে ধরবে না বলে, তাহলে 0 -1/2 -1, তারপরে 1/2 0 9/2 1/2 0 9/2। বেশ, তারপরে পরে নেক্সট থার্ড রোটা কী হবে 1 -9/2 0। তাহলে এটা হলো রিকোয়ার্ড অ্যান্সার, এটা হলো রিকোয়ার্ড অ্যান্সার। তো আমি তোমাদের এই অঙ্কটি করার আগে বলেছিলাম যে এটি কিভাবে আসছে আমি এটি ভিডিওটির শেষে দেখাবো। তো চলো দেখে নিই যে একটা ম্যাট্রিক্সকে কিভাবে প্রতিসম আর বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে লেখা যায়। আচ্ছা বেশ, তাহলে এই দুই ধরনের অঙ্কগুলো কিন্তু মানে দুটি ধরনের অঙ্কই খুবই ইম্পর্টেন্ট, যেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তো এখন আমি দেখব যে একটি ম্যাট্রিক্সকে কীভাবে প্রতিসম আর বিপ্রতিসমর যোগফল আকারে লেখা যায় বা এইরকমভাবে কীভাবে রিপ্রেজেন্ট করা যায়। তাহলে দেখো আমরা লিখছি যে এ সমান 1/2 2a, ঠিক। বেশ, নেক্সট স্টেপে আমি লিখছি 1/2টা থাকলো, এটাকে লিখছি A plus A transpose plus A minus A transpose. A plus A 2a হচ্ছে, এই দুটোকে বাড়তি নিচ্ছি, একবার যোগ করেছি একবার বিয়োগ করেছি, ঠিক আছে। বেশ, তাহলে এটাকে করছি কি 1/2, এটাতে একটা ভাগ করে নিচ্ছি, মানে A plus A transpose plus 1/2 A minus এর ট্রান্সপোজ। বেশ, এইরকম আকারে তো লেখা গেল, কিন্তু এইটাকে প্রতিসম বলছি কি করে, এটাকে বিপ্রতিসম বলছি কি করে, এটা দেখব। তো প্রতিসম হতে গেলে প্রথমত আমি যদি বলি যে এ একটা ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটা প্রতিসম মানে এ ট্রান্সপোজ সমান কি হবে, এ হবে, এ ট্রান্সপোজ সমান এ হবে। তাহলে এই গোটাটাকে আমি যদি প্রতিসম দেখাতে চাই তাহলে এই টোটালটার ট্রান্সপোজ নেবো। তাহলে এই টোটালটার যদি ট্রান্সপোজ নিই তাহলে এখন হাফ অফ এ প্লাস এর ট্রান্সপোজ দিয়ে টোটালটার কী করছি, ট্রান্সপোজ নিচ্ছি, কারণ এর ট্রান্সপোজ সমান এ মানে দেখছি কি আসে, তাহলে কনস্ট্যান্ট টার্মের ট্রান্সপোজ হয় না, ওটাই হয়, তাহলে হাফ বসে গেল, এ প্লাস এ ট্রান্সপোজ দিয়ে টোটালটার মাথায় ট্রান্সপোজ হবে। বেশ, তাহলে এটা হলো হাফ অফ এই ট্রান্সপোজটা মাথায় ঢুকে ভেতরের মাথারটা ভেতরে চলে আসে, তাহলে এ ট্রান্সপোজ প্লাস এ ট্রান্সপোজের ট্রান্সপোজ মানে এ, কী বললাম, এ ট্রান্সপোজের ট্রান্সপোজ মানে এ হয়ে যায়। বেশ, তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজের ট্রান্সপোজ সমান পেলাম half of A transpose plus A, মানে ওই ম্যাট্রিক্সটাই আবার ঘুরে পেয়ে গেলাম। তাহলে এখন এই ম্যাট্রিক্সটা কী হলো, সেই জন্যে প্রতিসম। আর এইটা দেখাবো বিপ্রতিসম। তাহলে আমি নেক্সট বলছি যে বি ম্যাট্রিক্সটা যদি বি প্রতিসম হয় তাহলে বি এর ট্রান্সপোজ সমান হয় মাইনাস বি, বি এর ট্রান্সপোজ সমান কি হয় মাইনাস বি। তো চলো এইখানে দেখে নিই বি প্রতিসমটা, ঠিক আছে। তো আমি এই টোটালটা ট্রান্সপোজ নেবো, তাহলে হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজের টোটালটার ট্রান্সপোজ নিচ্ছি, তাহলে সমান হাফ মানে কনস্ট্যান্ট টার্ম ওটা থেকে গেল, তারপরে কি হয়ে যাবে এ মাইনাস এ ট্রান্সপোজ টোটালটা ট্রান্সপোজ হবে, এই ট্রান্সপোজটা ভেতরে চলে আসবে, তাহলে half of A transpose minus A ট্রান্সপোজের transpose হবে, তার মানে এটা হচ্ছে এ। তো এখান থেকে আমি ভেতর থেকে যদি মাইনাসটাকে কমন দিই তাহলে হবে এ মাইনাস এর ট্রান্সপোজ, মানে এই যে এইটার ট্রান্সপোজ সমান হলো মাইনাস অফ এটা, তার মানে এই ম্যাট্রিক্সটা কি বিপ্রতিসম, ঠিক আছে। তো সেই জন্য একটি ম্যাট্রিক্সকে একটি বর্গ তো সেই জন্যে এ একটি বর্গ ম্যাট্রিক্সকে, এ ম্যাট্রিক্সটা যদি বর্গ ম্যাট্রিক্স হয় তাহলে এই ম্যাট্রিক্সটাকে প্রতিসম আর বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে লেখা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি, এরপরে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, গুড বাই।